হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদেরকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এখানে নয়নপুর কসবা আর বিবাড়িয়া যেটা জেলা বলা হয়, আর নয়নপুর অঞ্চলে আমি এসেছি। আসলে দেখতে পাচ্ছেন অঞ্চলগুলো একেবারে ঘরগুলো অনেক দূর দূরান্ত। আর এখন যে দৃশ্যটা আপনাকে দেখাবো, এটা মাটিগুলো একেবারে লাল, মানে পাহাড়ি, এটা গুচ্ছ একটা পাহাড়। এখান থেকে মাটি নেওয়া হয় অন্য স্থানে। আমরা গ্রাম থেকে এখানে যারা বসবাস করে তাদের কাছ থেকে জানতে পেলাম কারা মাটি নেয়, কে বা নেয়, কেউ বলতে পারে না। তারা একটাই বলেছে, রাত হলে, রাতে 3টা যখন হয় তখন ট্রাকে এসে এই মাটিগুলা কেটে নিয়ে যায়। কোথায় নিয়ে যায় সেটাও বলতে পারে না। আসলে এটা মূলত নিজস্ব একটা মানুষের নিজস্ব জায়গা, এটা কোনো সরকারি জায়গা নয়। আসলে খুব ভালো লেগেছে এই অঞ্চলটা। আমি আবারও দর্শকদেরকে জানিয়ে রাখবো, আমি আজকে যেখানে এসেছি শালদা নদী গ্যাস, আর হচ্ছে এটা নয়নপুর কসবা থানা উপজেলাতে এসেছি। এটা আমার প্রথম আসা, আসলে একটু ভ্রমণ করতে এসেছি, এটা কখনো আসা হয় নাই। আর যত উপরে আছে খুব সুন্দর জায়গাটা, কিন্তু একটা খোলামেলা পরিবেশ। আর মাটিগুলো দেখতে পাচ্ছেন একেবারে লাল। অবশ্যই কখনো সুযোগ পেলে অবশ্যই আপনারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন যে সৌন্দর্য স্থানগুলো আছে অবশ্যই সেটা দেখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। যখন সুযোগ পাবেন অবশ্যই দর্শনীয় স্থানগুলো ঘুরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।